দর্শক, আপনারা দেখছেন জাহিদের মাধ্যমে। আপনারা জানেন যে একটু আগে ডিবি কার্যালয় থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে এই মুহূর্তে আদালতে তোলা হয়েছে এবং সেই সাথে যে এখানে অপেক্ষমান যে আইনজীবীরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে এই গাড়িতে কিন্তু ডিম ছুড়ে তারা প্রতিবাদ করছে। আমরা দেখতে পাচ্ছি যে এই গাড়ি করে কিন্তু তাদেরকে আনা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কালো মাইক্রো বাসে করে কিন্তু এই আইনমন্ত্রী এবং সালমান এফ রহমানকে আনা হয়েছে এবং কন্ডম সেলের মধ্যে ঢুকাচ্ছে, কন্ডম সেলের মধ্যে ঢুকানো হয়েছে। ঢুকিয়ে কিন্তু পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তারা দরজা বন্ধ করে দিয়েছে। আমরা দেখতে পেয়েছি যে সামনে যে গাড়িটি ছিল, অর্থাৎ ডিবি অফিস থেকে কিন্তু সালমান এফ রহমান এবং আনিসুল হককে এই মুহূর্তে আদালতে তোলা হয়েছে এবং উৎসুক আইনজীবী যারা এই আদালত প্রাঙ্গণে রয়েছে তারা কিন্তু এই তাদেরকে লক্ষ্য করে ডিম ছুড়ে মেরেছিল, জুতা ছুড়ে মেরেছিল, সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিএমএম কোর্টের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন জাহিদিনের মাধ্যমে।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে এই মুহূর্তে সিএমএম কোর্টে কিন্তু বাংলাদেশ সরকারের অর্থাৎ শেখ হাসিনা সরকারের যে আইনমন্ত্রী ছিল আনিসুল হক এবং উপদেষ্টা সালমান এফ রহমানকে কিন্তু এই মুহূর্তে সিএমএম কোর্টে অর্থাৎ আদালতে তোলা হয়েছে। তাদেরকে কেন্দ্র করে কিন্তু এই সিএমএম কোর্টের সামনে যে উৎসুক জনতা রয়েছে এবং আইনজীবী যারা রয়েছে তারা কিন্তু সেই যে আনিসুল হকের এবং সালমান এফ রহমান যে গাড়ি বহরে এসেছে সেই গাড়ি বহর লক্ষ্য করে কিন্তু তারা ইতিমধ্যেই ডিম ছুড়ে মেরেছে এবং অনেকেই বিভিন্ন স্লোগানে তাদেরকে কুৎসা, তাদেরকে তিরস্কার করেছে। আমরা আপনাদেরকে দেখিয়েছি। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিএমএম কোর্টে, যেখানে এই মুহূর্তে সেনা পাহারায় কিন্তু এই মুহূর্তে সিএমএম কোর্টে আনা হয়েছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে উপদেষ্টা সালমান এফ রহমান, তাকে কিন্তু এই মুহূর্তে সিএমএম কোর্টে আনা হয়েছে। আমরা যেমনটা জানি যে তাদের 7 দিনের রিমান্ড চেয়ে আবেদন করবে বলে জানিয়েছে। দর্শক, ডিবি অফিস থেকে পুলিশ এবং সেনা পাহারায় কিন্তু এই মুহূর্তে সিএমএম কোর্টে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে উপদেষ্টা সালমান এফ রহমান, তিনি কিন্তু এই মুহূর্তে সিএমএম কোর্টে এসে উপস্থিত হয়েছেন এবং কন্ডম সেলে তাদেরকে রাখা হয়েছে। আর এখান থেকে কিন্তু পরবর্তীতে কোর্টে তোলা হবে। যদি একটু ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক। আপনারা জানেন যে গত 5ই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে যে অর্থাৎ শেখ হাসিনা সরকার পদত্যাগের পরে দেশ থেকে তার বোন শেখ রেহানাকে নিয়ে যে পালিয়ে গিয়েছে, পালিয়ে যাওয়ার পর পরে আমরা দেখেছি, আমরা লক্ষ্য করেছি যে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা, এমপি মন্ত্রীরা যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্নভাবে পলায়ন করেছেন, পলায়ন করার জন্য চেষ্টা করেছেন। তাদেরকে পুলিশ এবং সেনাবাহিনী পলায়ন করতে গিয়ে অনেককে আটক করেছে। গতকাল।
রহমান এবং আনিসুল হক তারা কিন্তু সদরঘাট এলাকা থেকে কিন্তু ডিবির সহায়তা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তাদেরকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে গত রাতে। আজকে ডিবি কার্যালয় থেকে তাদেরকে এই মুহূর্তে সিএমএম কোর্টে তাদেরকে আনা হয়েছে। তাদেরকে এই মুহূর্তে কন্ডম সেলে রাখা হয়েছে। একটু পরে তাদেরকে আদালতে তোলা হবে।
কঠিন নিরাপত্তার মাধ্যমে।
দর্শক, যেমনটা বলছিলাম যে সেনা, পুলিশ, বিজিবির কড়া নিরাপত্তায় কিন্তু এই মুহূর্তে যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং শেখ হাসিনা সরকারের, সাবেক শেখ হাসিনা সরকারের যেই উপদেষ্টা সালমান এফ রহমান, তাকে কিন্তু ইতিমধ্যেই সেনা পাহারায় কিন্তু সিএমএম কোর্টের সামনে, সিএমএম কোর্টে আনা হয়েছে। কিছুক্ষণের মধ্যে তাদেরকে আদালতে তোলা হবে বলে আমাদেরকে জানিয়েছে। এবং আমরা সরাসরি আপনাদেরকে জাহিদে দিনের মাধ্যমে দেখাচ্ছি। আপনারা দর্শক কে কোথা থেকে আমাদেরকে দেখছেন আমাদের কমেন্টে জানাতে পারেন। সেই সাথে আমাদের লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। দর্শক, যেমনটা বলছিলাম যে আমরা যখনই এই আনিসুল হক এবং সালমান এফ রহমানকে সিএমএম কোর্টের মূল ফটক দিয়ে প্রবেশ করানো হয়েছিল, তখনই কিন্তু উৎসুক জনতা, অর্থাৎ এখানে যে অপেক্ষমান আইনজীবীরা তারা ছিল, তাদের হাতে, প্রত্যেকের হাতে আমরা দেখেছি যে ডিম হাতে নিয়ে দাঁড়িয়েছিল এবং তারা যেমনটা বলেছে যে তারা ডিম দিয়ে অভ্যর্থনা জানাবেন, এমনটাই কিন্তু করেছে। আমরা দেখেছি যে পুলিশের যে প্রিজম গাড়িটি ছিল, তার পিছনেই কিন্তু দুটি মাইক্রোবাস ছিল। সেই মাইক্রোবাস অর্থাৎ প্রিজম গাড়িতে, মাইক্রোবাসে যে এখানে উৎসুক সাধারণ জনতা এবং আইনজীবী যারা ছিল, তারা কিন্তু তাদেরকে লক্ষ্য করে ডিম ছুড়ে, সেটি আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং অনেকেই তাদেরকে জুতা মেরে, ডিম মেরে তাদের বিভিন্ন তাদের ব্যঙ্গ নামে তাদেরকে ডেকে কিন্তু তাদেরকে তিরস্কার জানানো হয়েছে, সেটি কিন্তু আপনাদেরকে দেখেছিলাম। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিএমএম কোর্টের সামনে। এখানে উৎসুক জনতা অর্থাৎ আইনজীবীদের উদ্দেশ্যে কিন্তু সেনাবাহিনী ব্রিফ করছে। আমরা আপনাদেরকে সেটি দেখাচ্ছি।
যেমনটা বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা যেমনটা বলছে যে এখানে যারা উৎসুক জনতা আছে তারা যেন এক পাশ হয়ে দাঁড়ায়, যেন যে গাড়িগুলো এই সিএমএম কোর্টের ভিতরে ঢুকেছে সেই গাড়িগুলো যেন সুন্দর করে বেরিয়ে যেতে পারে, সেই আহ্বান কিন্তু তারা করছে। আপনি এখানে কেন এসেছিলেন?
আমরা এখানে কোর্টে কাজ করে আসছি।
কি দেখার জন্য এতক্ষণ অপেক্ষা করছেন?
অপেক্ষা করতেছি আমাদের যে
জোরে বলেন, জোরে জোরে।
আইনমন্ত্রী যে আনিসুল হক, ওনাকে যে গ্রেফতার করেছে এবং সাবেক আইনমন্ত্রী ছিলেন উনি, এবং আমাদের যে সালমান এফ রহমান, যাকে আমরা দরবেশ বাবা বলি, উনি গতকালকে গ্রেফতার হয়েছে। আমরা তার সর্বোচ্চ শাস্তির জন্য আজকে এখানে আমরা বিচার পাই।
একটু কষ্ট করে জায়গা দিবেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আইনজীবী, আপনারা সবাই আমাদের সিনিয়র, হ্যাঁ, একটু কথাটা শুনবেন, হ্যাঁ, প্লিজ একটু জায়গা দিয়ে দেন, একটু জায়গা দিয়ে দেন প্লিজ, একটু স্পেস করুন, হ্যাঁ, একটু স্পেস করে দেন, চলে যান, স্পেস করে দেন, ওনারা চলে যান।
দর্শক, আপনারা দেখতে পেয়েছিলেন যে তাদেরকে এক্ষুনি তাদেরকে আদালতে তোলা হবে। সেজন্য কিন্তু সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা যারা রয়েছে তারা কিন্তু এখানে যারা উৎসুক জনতা বিট করছে তাদেরকে এক পাশে সরিয়ে দিচ্ছে, তাদেরকে বারবার আহ্বান করছে তারা আমাদেরকে একটু জায়গা করে দিন, আমরা তাদেরকে যেন আদালতে তুলতে পারি। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিএমএম কোর্টের সামনে, যেখানে আনিসুল হক এবং সালমান এফ রহমানকে আদালতে তোলা হচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদেরকে দেখছেন আমাদের কমেন্টে জানাতে পারেন, সেই সাথে আমাদের লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন।
দর্শক, আমরা আপনাদেরকে যেমনটা দেখাচ্ছি, এই মুহূর্তে সালমান এফ রহমান এবং আনিসুল হককে আদালতে নেওয়ার জন্য যেখানে যে উৎসুক জনতা রয়েছে তাদেরকে পুলিশ এবং সেনাবাহিনী সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে এবং তাদেরকে আদালতে তোলার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। কিন্তু উৎসুক জনতা তাদেরকে তাদের হাতে ডিম এবং বিভিন্ন উপকরণ তারা নিক্ষেপ করার জন্য তারা দাঁড়িয়ে আছে। এবং আমরা দেখেছি যে যখন এসিএমএম কোর্টের মধ্যে ঢুকানো হয় তখনই উৎসুক জনতা এখানে যারা অবস্থানরত যে আইনজীবীরা রয়েছে তারা কিন্তু তাদেরকে লক্ষ্য করে, তাদের প্রিজম গাড়িকে লক্ষ্য করে কিন্তু ডিম ছুড়ে মেরেছিল। আর সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়েছি। দর্শক, কথা বলবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেনা পাহারায় কিন্তু এই মুহূর্তে সালমান এফ রহমান এবং আনিসুল হককে আদালতে তোলা হয়। এর জন্য সেনাবাহিনী জায়গা করে দিচ্ছে যেন তাদেরকে সঠিকভাবে আদালতে উঠানো যায়। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যায়যায়দিনের মাধ্যমে। আপনারা কে কোথা থেকে আমাদেরকে দেখছেন আমাদের কমেন্টে জানাতে পারেন, সে সাথে আমাদের লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। দর্শক, এই মুহূর্তে সিএমএম কোর্টের সামনে কিন্তু সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানকে এই মুহূর্তে এই কন্ডম সেলে রাখা হয়েছে এবং এখান থেকে কিন্তু
আদালতের গারদে সিএমএম কোর্টের গারদখানায় এই স্বৈরাচারের দোসর খুনি হত্যাকারীদেরকে।
দর্শক, যেমনটা বলছিলাম যে তাদেরকে আদালতে নেওয়ার জন্য কিন্তু পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তারা কঠোর নিরাপত্তার বেষ্টনী দিয়ে রেখেছে এবং যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য তারা কিন্তু তাদের যেই সর্বাত্মক প্রস্তুতি, সেই প্রস্তুতি নিয়ে রেখেছেন। কথা বলেন, কথা বলেন।
আমরা চাই যে আনিস সে খুনি, সে শত শত হাজার হাজার মানুষ খুন করেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ এবং সেনাবাহিনী, বিজিবি তারা উৎসুক জনতা যারা রয়েছে এক পাশ সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে এবং কিন্তু তারা
আসতে দেন, আসতে দেন, আসতে না দিলে শুরু করতে পারবে না।
কিন্তু কোনোভাবেই তারা উৎসুক দর্শক যারা রয়েছে তাদেরকে কোনোভাবেই এই জায়গাটি থেকে তারা কিন্তু সরাতে পারছেন না। আপনারা এখানে কেন এসেছেন?
শেখ হাসিনার দোসর, তার সে অবৈধ মন্ত্রী আইনমন্ত্রী আনিসুল হক এবং শেয়ার বাজার কেলেঙ্কারির মূল হোতা, যে শত হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে তারা দেশের বাহিরে নিয়ে গিয়েছে, দেশকে ধ্বংসের মুখে পৌঁছে দিয়েছে। এবং তারা গতকাল আপনারা জানেন 5 তারিখে শেখ হাসিনা পলায়ন করার পর তারা দুদিন
আমরা দেখেছি যে এখানে যারা আইনজীবীরা রয়েছে তাদের হাতে ডিম ছিল, ডিম কেন ছিল? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আদালতে তোলা হবে সালমান এফ রহমান এবং আনিসুল হককে। সেজন্য পুলিশ এবং সেনা সদস্য যারা রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে গত 5ই অগাস্ট শেখ হাসিনা সরকারের পদত্যাগ এবং শেখ হাসিনা এবং শেখ রেহানার পলায়নের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু তাদের সরকার পলায়নের পরে কিন্তু তারা বিভিন্ন জায়গায় তারাও পলায়ন করে। আর সেই পলায়নের জের ধরেই কিন্তু গতকাল আনিসুল হক এবং সালমান এফ রহমান, অর্থাৎ সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং শেখ হাসিনা সরকারের উপদেষ্টা সালমান এফ রহমানকে তারা কিন্তু সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং গ্রেপ্তারের পরে কিন্তু তাদেরকে ডিবি কার্যালয়ে রাখা হয়। আর ডিবি কার্যালয় থেকে কিন্তু আজকে এই মুহূর্তে যে সিএমএম কোর্টের সামনে কিন্তু সিএমএম কোর্টে কিন্তু তাদের আদালতে তোলা হবে। আর সেজন্য কিন্তু সালমান এফ রহমান এবং আনিসুল হককে এই মুহূর্তে এই সিএমএম কোর্টে আনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং রহমানকে সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সদা সর্বদা প্রস্তুত রয়েছে এই মুহূর্তে। এবং এই জায়গাটি দিয়ে কিন্তু এই মুহূর্তে যে আনিসুল হক এবং সালমান এফ রহমানকে আনা হবে, এজন্য গণমাধ্যম কর্মীরা কিন্তু দীর্ঘ সময় সে সকাল থেকে কিন্তু অপেক্ষা করে আছে এই তাদেরকে। ভিতরে আছে, আমরা আমাদের সামনে কেউ আসবে না, আমরা এখানে। দর্শককে যেমনটা বলছিলাম যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক শেখ হাসিনা সরকারের উপদেষ্টা সালমান এফ রহমান নিউ মার্কেট 16 তারিখে গত 16 জুলাই নিউ মার্কেটের সামনে যেই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, সে হত্যাকাণ্ডের আসামি করে কিন্তু আনিসুল হক রহমানকে আসামি করা হয়েছে এবং সেই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। দর্শক, যেমনটা বলছিলাম যে গত 16 জুলাই নিউ মার্কেটে যে বৈষম্য সংঘর্ষের জেরে যে দুজনের মৃত্যুবরণ করে, সেই হত্যা মামলায় কিন্তু আসামি করা হয়েছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক শেখ হাসিনা সরকারের উপদেষ্টা সালমান এফ রহমানকে। আর সেই মামলার জেরে কিন্তু তাদেরকে গতকাল সদরঘাট এলাকা থেকে কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়। সেই গ্রেপ্তারের পরপরই তাদেরকে ডিবি কার্যালয়ে নেওয়া হয় এবং ডিবি কার্যালয় থেকে আজকে আজকে একটু আগেই কিন্তু তাদেরকে সিএমএম কোর্টে আদালতে তোলার উদ্দেশ্যে কিন্তু আনা হয়েছে। একটু পরে এই জায়গাটি দিয়েই কিন্তু সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক সরকারের উপদেষ্টা সালমান এফ রহমানকে এই জায়গাটি
আমি ধরলাম, এখানে ধরলাম, ঠিক আছে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আনা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক এই মুহূর্তে কিন্তু তাদেরকে আদালতে তোলা হচ্ছে। এই পথ দিয়ে কিন্তু আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন কঠোর নিরাপত্তায় তাদেরকে কিন্তু আদালতে তোলা হচ্ছে এই মুহূর্তে। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদেরকে দেখছেন, আমাদের লাইভটি শেয়ার করতে পারেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সালমান এফ রহমান তিনি কিন্তু যে তার মুখে কিন্তু দাড়ি নেই, আমরা তার মুখে কিন্তু দাড়ি নেই, আপনারা দেখতে পাচ্ছেন যে।